আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমরা যারা এবার রিলিজশিপে আবেদন করবে, তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে রিলিজশিপে কোন কলেজে কয়টা করে সিট খালি আছে এটা কীভাবে জানবো। তো সেই টেকনিক আজকে তোমাদের দেখিয়ে দেবো। তো প্রথমে তোমাদের একটি ওয়েবসাইটে যেতে হবে, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। তো শিক্ষার্থীরা সকলে ভিডিওটা দেখো এবং তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো সার্চ বারে গিয়ে NU admission click করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। তো এখানে ক্লিক করে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে তোমরা চলে আসবে। তো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। তো তোমরা এখানে যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাওনি, ফার্স্ট করেছে, দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাওনি এবং তারাই রিলেশনশিপে শুধুমাত্র আবেদন করতে পারবে। তো রিলেশনশিপে আবেদন করলে কীভাবে বা সঠিক নিয়মে আবেদন করলে তোমরা চান্স পাবে সেইটা সম্পর্কে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো কোন কলেজে কয়টা সিট খালি আছে সকল কিছু ভালো করে দেখে তারপর তোমরা অবশ্যই আবেদন করবে। তো অ্যাপ্লিকেশান লগ ইন, দেওয়ার পরে তোমরা এখানে দেখবা অ্যাপ্লিকেশান আইডি এবং পিন নাম্বার। তো যেটা তোমরা কলেজে আবেদন করার সময়, ভর্তি পরীক্ষা আবেদন করার সময় তোমরা তোমাদের ভর্তি ফর্মে দেওয়া আছে যে অ্যাপ্লিকেশান আইডি এবং পিন নম্বর দিলেই তোমরা প্রথম রিলেশনশিপের একটা ওয়েবসাইট চলে আসবে। সো আমার এখানে এরকম দেখাচ্ছে কারণ এখনও রিলেশনশিপের আবেদন শুরু হয়নি। তো রিলেশনশিপের আবেদন শুরু হওয়ার পরে তোমরা এখানে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবে এখানে দেওয়া থাকবে ফার্স্ট রিলেশনশিপ। তো এখানে ফার্স্ট রিলেশনশিপে ক্লিক করার পরে তোমরা তোমাদের যে কলেজে আবেদন করবে সেই কলেজের আসন সংখ্যা এখানে দেখাবে। তো এই ছিল আজকে ভিডিওটি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।